সতর্কবার্তা, তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে তন্ত্রমন্ত্রগুলো আপনার নিজ দায়িত্বে কাজ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিচ্ছি সেই মন্ত্রটি হচ্ছে জিন ছাড়ানির মন্ত্র। এই মন্ত্রটি যে কোনো ব্যক্তি, জিনে ধরা ব্যক্তি বা প্রেতে ধরা ব্যক্তি, যে কিছুই তার উপর ধরে থাকুক না কেন, আজকে যে মন্ত্র দিচ্ছি এই মন্ত্রের দ্বারা খুব সহজে আপনার জিন ভূত প্রেত ওই রোগীর গা থেকে সরিয়ে দিতে পারবেন। তো আপনাদের নিয়ম কি, কীভাবে কি করতে হবে আমি প্রথমে নিয়ম বলে দিচ্ছি, তারপরে আমি মন্ত্র আপনাদের মাঝে স্ক্রিনে বলে দেবো এবং মন্ত্রটি মুখেও বলে দেবো। তো নিয়মটি হচ্ছে, জিনে ধরা ব্যক্তিকে আপনারা পশ্চিম মুখ কিংবা পূর্ব মুখ কিংবা উত্তর মুখ করে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আপনারা বসাবেন। বসানোর পরে ওই জিনে ধরা ব্যক্তির রোগীর সামনে দুটা ধূপকাঠি এবং একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনারা যে জিনে ধরা ব্যক্তিকে আপনারা অনেক ক্ষেত্রে যদি জিন না আসে সেক্ষেত্রে আপনারা আনার যে মন্ত্র দেওয়া আছে, জিন হাজির করা বা প্রেত হাজির করা যে মন্ত্র দেওয়া, সে দ্বারাই আপনার রোগীর শরীরে হাজির করবেন। হাজির করার পরে কিংবা যদি রোগীর শরীরে জিন সর্বদাই হাজির আছে বা শরীরের সাথে মিশে আছে, শরীরে সর্বদাই স্থাপিতভাবে আছে, সে সরতেছে না, যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এক মুঠ শ্বেত সরিষা নেবেন। কি বললাম? শ্বেত সরিষা। সরিষাটি হচ্ছে সাদা, যে লাল বা কালো কালারের যে সরিষাটি পাওয়া যায় ওটা বাদ দিয়ে যে সাদা কালারের একটি সরিষা পাওয়া যায় তাকে বলে শ্বেত সরিষা। ওই শ্বেত সরিষা আপনারা হাতে নেবেন। এক মুঠ হাতে নিয়ে আপনারা এই মন্ত্রটি ওই সরিষার উপর সাতবার মন্ত্রপুত করে সাতটি ফুঁক দেবেন। একবার মন্ত্র পড়ে একটি ফুঁক, দুবার মন্ত্র পড়ে দুটি ফুঁক, এই নিয়মে সাতবার মন্ত্র পড়ে সাতটা ওই সরিষার উপর মন্ত্রপুত করে আপনারা ওই জিনে ধরা রোগীর উপর কিংবা প্রেতে ধরা রোগীর উপর আপনারা সরিষা ওই রোগীর উপর জোরে এভাবে ছুঁড়ে মারবেন। তিনবার এরকম ছুঁড়ে মারবেন, ওই এক মুঠোর থেকে তিনবার এরকম এরকমভাবে ছুঁড়ে মারবেন। দেখবেন ওই জিনে ধরা বা প্রেতে ধরা যে কিছু ধরে থাকুক দেখবেন সঙ্গে সঙ্গে তার শরীর থেকে ছেড়ে চলে যাবে। এটা পরীক্ষিত, আপনারা করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর অবশ্যই আমার ভিডিওটুকু যদি ভালো লাগে, জোর করবো না, আপনারা লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু বান্ধবের আজকে বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে, শ্বেত পীত কাল সরিষা চল্লিশ ফিরিস দশ দিক খা, ভাইসা তোর বানের চোটে গগন ফাটে, মহাদেবের জটা কাটে, ডাকিনীর যোগিনীর ভূত প্রেত জিন দেব দেবীর কাল কাল পিত শ্বেত সব মাইরা ক্ষেত তোর দৃষ্টিতে পাইয়া যায়। এ কথা নরে তো শিবের জটা খসে পড়ে মহাদেবের পায়।